করা হয়েছে? আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে উট অন্যতম। মহান আল্লাহ পবিত্র কোরআনে বিশেষভাবে উটের কথা বলেছেন। যে উট নিয়ে একটু ভাববে সে আল্লাহকে চিনবে, রবের পরিচয় জানতে পারবে। উট আরব ভূমিতে সবচেয়ে দামি প্রাণী। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। আরবিতে একে বলা হয় সাফিনাতুস সাহারা। উট 200 থেকে 300 কেজি পর্যন্ত বোঝা নিয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। তৎকালীন সময়ে আরবের বণিকদের ব্যবসায়িক পণ্য নেয়ার অন্যতম মাধ্যম ছিল উট। উটের পিঠে অস্থায়ী ঘর বানিয়ে সে যুগে বিলাসবহুল ভ্রমণ করা হতো। মরুভূমির প্রচণ্ড তাপমাত্রায় নির্বিঘ্নে পথ চলার এক অসাধারণ ক্ষমতা দেয়া হয়েছে মরুজাহাজ নামে খ্যাত উটকে। 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও।